আসসালামু আলাইকুম। আজকে নতুন কিছু শার্ট আসছে। যেই শার্টটা আসছে এটা একটু লম্বা টাইপের, রিমি কটন কাপড়। এটাও রিমি কটন কাপড়, সলিড এক কালার। এটা পাতলা একটা অক্সফোর্ড কাপড়, এটা হলো স্কাই ব্লু কালার। এই শার্টটাও ভালো। এই শার্টটা লম্বা স্টাইপ, কটন ফেব্রিক, এগুলোতে আয়রন টায়রন নষ্ট হবে না। এটা গরমে আরামদায়ক, খুবই একটা শার্ট, আরামদায়ক কাপড়, এটা অনেক ভালো একটা শার্ট। এই শার্টটাও আসছে আজকে। এটা ফেব্রিকটা ইয়ানডাইন টাইপের, হ্যাঁ, ফ্যান্সি ফেব্রিক। এটা ক্যালভিন ক্লেনের একটা শার্ট। এটার প্রাইস হচ্ছে হলো 900 টাকা, 800 টাকা লাস্ট প্রাইস। এই শার্টটাও আসছে, হ্যাঁ, মাত্র 7 পিস মাল আসছে। এটা medium, small, large, XL, double XL একটা এরকম। এই একটা শার্ট আছে, এটা হলো চেকের, এটাও রিমি কটন কাপড়ের শার্ট, কিন্তু আয়রন নষ্ট হবে না, একটু মিক্স আছে এটাই, যার কারণে নষ্ট হবে না। কিন্তু রিমি কটন পরে সবচেয়ে মজা, এই শার্টগুলো নষ্ট হয় মানে গরমের জন্য খুবই ভালো হয়। আর সাদা কারো যদি দরকার হয়, সাদা এগুলো ফ্যান্সি ফেব্রিক, এগুলো কারো লাগলে একটু আইসা নিয়ে। এগুলো সবগুলোর প্রাইস 700 টাকা সেল করি, 50 টাকা কম বেশি রাখা যাবে আর কি।